ফারাক্কা ব্যারাজের মেরামতের জন্য Dinajpur এর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পাথর আমদানি কমেছে। ফলে প্রতি টনে ৩৫০ টাকা পর্যন্ত বাড়তি দাম গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। এর প্রভাব পড়েছে বন্দরের রাজস্ব আয়ের উপর।
Dinajpur এর হিলি স্থলবন্দর দিয়ে যত পাথর আমদানি হয়, তার বেশিরভাগই আসে ভারতের Bihar এর pakur ও Jharkhond থেকে। আমদানিকৃত এসব পাথর ফারাক্কা ব্যারাজ হয়ে হিলিতে আসে। কিন্তু ফারাক্কায় মেরামত চলায় এর ওপর দিয়ে ভারী যানবাহন চলছে না। এতে হিলি স্থলবন্দরে পাথর আমদানি কমে গেছে। ব্যবসায়ীরা বলছেন, ফারাক্কা ব্যারাজের মেরামতের আগে হিলি দিয়ে প্রতিদিন গড়ে ৬,৫০০ মেট্রিক টন পাথর আসলেও এখন তা নেমে এসেছে ৫০০ থেকে ৮০০ মেট্রিক টনে। সরবরাহ কমে যাওয়ায় প্রভাব পড়েছে দামেও। আগে ছোট ও বড় পাথর বিক্রি হতো টন প্রতি ২৮০০ টাকা থেকে ৩৩০০ টাকায়, এখন তা বিক্রি হচ্ছে ৩৬০০ টাকায়।
আমাদের যে অর্ডারগুলো ধরা আছে, পাথর আসার না কারণে অর্ডারগুলো ক্যান্সেল হয়ে গেছে, আমরা ঠিকমতো সাপ্লাই দিতে পারছি না। ইতিমধ্যে পাথরের দামও বৃদ্ধি হয়ে গেছে।
আগে আমরা 5-8 বা হচ্ছে 3-4 যে মালটা ছিল, এই মালগুলো আমরা কিনতাম 3300, 3250, এখন সেটা আমাদের 3600 টাকায় কিনতে হচ্ছে।
এদিকে ২০-২৫ দিন আগেও প্রতিদিন ৪০ থেকে ৫০ লাখ টাকা রাজস্ব আদায় হতো হিলি স্থলবন্দরে, কিন্তু পাথর আমদানি কমে যাওয়ায় রাজস্ব আদায়ও কমেছে।
ফারাক্কা ব্রিজ মেরামত হওয়ার কারণে ভারী যানবাহন চলাচলের উপর তারা নিষেধাজ্ঞা জারি করেছে, যার কারণে পাথরটা আমদানি কম হয়েছে। এই পাথর আমদানি কম হওয়ার কারণে সরকার যেমন রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে, পানামা হিলি পোর্ট লিঙ্ক লিমিটেডেও আমরা আমাদের আয় থেকে বঞ্চিত হচ্ছি।
ফারাক্কা ব্যারাজের কাজ শেষ হলে জানুয়ারির মাঝামাঝিতে পাথর সরবরাহ স্বাভাবিক হবে বলছে বন্দর কর্তৃপক্ষ। Independent news desk.